দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভার্সন ৪৩ একটা মেশিন আমরা ডেলিভারি দিলাম রাজবাড়ী জেলার পাংশাতে। এই মেশিনটি চলে যাচ্ছে ভার্সন ৪৩। মেশিনটি ১০ ইঞ্চি গ্রাইন্ডার সহ ৩ মাথার এই অটো রাইস মিলটি এই ভাইরা এসে নিয়ে চলে যাচ্ছে। ওনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিনটা নিয়ে চলে গেল। তাই যারা এইরকম মেশিন নিতে চান বা ক্রয় করতে চান ৩ মাথার অটো রাইস মিল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, অথবা সরাসরি এই ভাইদের মধ্যে এসে আপনি দেখে শুনে বুঝেও আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনগুলা ৩ মাথার অটো রাইস মিলে ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙে। এটাতে হলুদ মরিচ গম ভুট্টা হবে, আটাতে ভেজা চাউল বা সুজি হবে। তাই আমাদের কাছ থেকে এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন। এই যে ভাইরা কিছু পার্টসপত্র ফ্রি পেয়েছে, হাতে ধরে আছে, ওইদিকে কিছু জালি ছুরি আছে, সব জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই সরাসরি মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইরা কিন্তু অনেকজন আসছে, এরা প্রায় ৩-৪ জন এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়ে গেল। সবাই এসে ওরা দেখে শুনে বুঝে সমস্ত কিছু কীভাবে চালাতে হবে মেশিনটা সব কিছু বুঝে সুঝে ওরা মেশিনটা নিয়ে চলে গেল। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান সরাসরি এসেও নিতে পারেন, অথবা আমাদের অর্ডার করলেও আমরা পাঠিয়ে দেবো। তাই মেশিনটা যারা ক্রয় করতে চান বা এরকম মেশিন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।